নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এখানে ঘাট গোড়াতে নতুন পার্ক হয়েছে, যেটা বাচ্চাদের খেলার জন্য বিকেল টাইমে খুবই ভালো। খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এবং টাউন থেকে একটু দূরে গ্রামে পরিবেশ, কোলাহল বর্জিত, শান্তশিষ্ট, খুব সুন্দর একটি পরিবেশ। নতুন এই ওপেনিং হয়েছে, সবাই আসুন এবং দেখে যান। বাচ্চাদের খেলার এবং বিকেলে একটু টাইম কাটানো, একটু ঘোরার জন্য খুবই সুন্দর। এটা হচ্ছে স্বস্তি নিকেতন, যেটা ওই খয়রুলার জঙ্গলটা পেরিয়ে আসতে হয় ঘাট গোড়াতে সামনেই। খুবই সুন্দর মনোরম পরিবেশ।